এই রমজান মাস আসছে তাকওয়ার জন্য, কিন্তু দেখা যায় ডানে বামে তাকাইলে রোজা রাখছে ঠিক আছে, কিন্তু মাগার গালাগালি থামে না, আছে না নাই? এই যে রমজান মাসে শয়তান কিন্তু শিকল দিয়ে বাঁধা, ঠিক না বলেন? হ্যাঁ, জানেন না? রমজান মাসে আল্লাহ পাক পরিত্রাণ দেওয়ার জন্য, মানুষকে ভালো সেফ রাখার জন্য, হ্যাঁ, শয়তানকে ব্যারিকেড দিয়ে রাখছে, লোহার শিকল দিয়ে শক্ত করে বাঁধছে। কিন্তু রোজার আগে যে বিষ দিয়ে গেছে আমাদেরকে, সেই বিষ এখনো এক মাস ধাক্কায় যাইবে, ঠিক না? রোজার আগে এমন বিষ দিয়ে গেছে, এমন বুদ্ধি খাটাই দিয়ে গেছে শয়তানে, সে একটা মাস সেই ধাক্কায় তার বিষও যাইবে, কম যাইবে না, ঠিক কি না? এই জন্য রমজান আসছে আমাদের তাকওয়া শোনার জন্য, তাকওয়া বোঝানোর জন্য, তাকওয়া অর্জন করার জন্য। যখন আমার সাথে কোনো ব্যক্তি ঝগড়া ফায়সা কথা বলার জন্য আসবে, তখন আমি মুকুন ভাই sorry, I am extremely sorry, আমি রোজাদার, ঠিক না? আমি রোজাদার ভাই, আমার ওই গালাগালি করো না, সন্ধ্যার পর আইও, ঠিক কি না? সন্ধ্যার পর আইও, আমি রোজাদার ভাই, এখন মাফ করো, ঠিক না? এই জন্য গালাগালি থামে না। আর দেখা যায় এই রমজান মাস আসলে আমরা বাঙালি এতটা নিচু লেভেলে চলে গিয়েছি। নিচু লেভেলে বলতে অনেক জিনিস নিচু লেভেলে, এই যে ইউটিউবে দেখতে আসি, ফেসবুকে দেখতে আসি যে জিনিসপত্র দ্রব্যমূল্যে কত দাম বাড়াই দিয়েছে, ঠিক না? অন্য অন্য কান্ট্রিতে দেখা যায় রোজার মাসে সব দাম কমাই দেয়, যেন গরিব মিসকিন এতিম মশা সবাই খাইতে পারে, খাইয়ে যেন রোজা রাখতে পারে, কষ্ট না হয়। কিন্তু বাঙ্গাল দেশটা একটু আলাদা, ঠিক না? বাঙালি দেশটাই আলাদা, যে এই দেশ মানে এই রোজার মাস আসলেই ব্যবসায়ীদের একটু চেতনা বাড়িয়ে দেয় যে কেমনে একটা মাস একটু পয়সা বৈশা ব্যবসা করা যায়, ঠিক না বলেন? এই রমজান মাস আসলেই তাদের চেতনা বাড়িয়ে যায় ব্যবসা করার। দেখা যায় যারা গরিব মিসকিন আছেন, দারিদ্র্যের ভিতরে আছে, তারা খাইতে পারে না। এই যে লেবু, আমি দেখছি লেবু না, লেবু এই রমজান মাসে আগেও দেখা যায় 20 টাকা 30 টাকা, হ্যাঁ হালি কিনছে, হেইয়ান 150 টাকা, 150 টাকা হালি, হ্যাঁ 80 টাকা। তাই তো ওই টাকা আমি তো ছোট, তা দেখা যায় একটু হাইব্রিড বড় বড়, তাই একটা 150 টাকা না, 150 টাকা। কোথায় দেখছেন 20 টাকা 30 টাকার হালি 150 টাকা? নিলে নাও, না নিলে যাও, 300 টাকা। কোথায় যাবে কোন? বাঙালি দেশটা এত মানে জঘন্য হয়ে গেছে, আমরা আসলে আমরা আল্লাহকে ভয় করি না, ঠিক কি না বলেন? যদি আল্লাহকে ভয় করতাম তাহলে আমরা দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতি বাড়াইতে পারতাম না। অন্য অন্য কান্ট্রিতে দেখা যায়, বলতেছে আমার ওস্তাদ মহোদয় সারসিনা থাকাকালীন বলছে, কাই সেই কান্ট্রিতে যাওয়ার পরে বলতেছে, ভাই আপনারা যে আদান প্রদান করেন, ব্যবসা করেন, এতে আপনার লাভ থাকে কত? ভাই আমরা এই রমজান মাসে আমরা একটু লাভ করি না। রমজানের এতটা ফজিলত, এতটা তাৎপর্য, এতটা ফজিলতপূর্ণ, সেটা বলে শেষ করা সম্ভব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যখন কোনো বান্দা রোজা রাখবে তার প্রতিদান, তার ফজিলত, তার হাদিয়া আমি আমার নিজের হাত দ্বারা দেব। জোরে কর না সুবহানাল্লাহ। আমি আমার নিজের হাত দ্বারা তার প্রতিদান দিব, উত্তম প্রতিদান, তা উত্তম, শুধু প্রতিদান না, কি দান? উত্তম। কি দাম? উত্তম, মানে সর্বোচ্চ উত্তম প্রতিদান আমি আমার নিজের হাত দ্বারা তাকে দিয়ে থাকবো। আবার জোরে কন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন প্রতিদানটা এমন, সেটা বান্দা কখনো পরিকল্পনা করতে পারবে না। কি পারবে না বলেন? বান্দা কখনো পরিকল্পনা করতে পারবে না বা পারে নাই যে আমি এত বড় প্রতিদান রোজা রাখার মাধ্যমে আমি পাবো। জোরে কন সুবহানাল্লাহ। দেখা যাচ্ছে অন্য অন্য মাসের যে আমরা একটা নফল একটা নামাজ পড়ি, নফল কোনো কাজ করি, নফল নামাজ পড়ি, নফল ইবাদত বন্দিগি করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানে বরকতে, রমজানে ফজিলতে অন্য অন্য মাসের নফল, এই মাসে সেই যদি একটা নফল ইবাদত বন্দিগি করে, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি ফরজের সমান সওয়াব দিয়ে থাকেন। জোরে কান সুবহানাল্লাহ। ফরজের সমান সওয়াব দেবে। এটা অনেক কিছু না বলেন? অনেক কিছু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যদি কোনো ব্যক্তি রমজান মাসে কোনো ব্যক্তি একটি ফরজ আদায় করে, ফরজ পালন করে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানের তাৎপর্যে ফজিলাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে 70টা, কয়টা বলেন? 70টা ফরজের সমান সওয়াব তাকে আল্লাহ দিয়ে থাকেন। জোরে কান সুবহানাল্লাহ। অনেক কিন্তু, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ এটা বলে থাকেন, হ্যাঁ, উলামায়ে কেরাম বলেন যে কোনো বন্ধু বন্ধুকে যদি কেউ একটা জামা গিফট করে, জামা অর্থাৎ হাদিয়া তোফা দেয়, 70টা দেওয়ার সওয়াব পাইবে। সুবহানাল্লাহ কন। একে কয়টা? 70টা। এজন্য আমাদের যারা এই যে দাদা দাদি আছেন, চাচা চাচি, বাবা ভাবি, হ্যাঁ ভাই, এদেরকে একজন একজনকে গিফট দিবেন রমজান মাসে। কি দিবেন?
গিফট উপহার দিবেন, উপহার দিলে একটা দিলে কয়টা? কয়টা? 70টা, ঠিক না? দেওয়া দরকার আছে না? সুযোগ এমনি দেন, হ্যাঁ তো মনও করে না, আর সওয়াবও পাওয়া যায় না তেমন। এমনি তো সওয়াব আছে, কিন্তু তেমন সওয়াব পাওয়া যায় না। দেখা যায় রমজান মাসে যদি কেউ দেয়, একটা দিলে সে তো খুশি হইবেই যে ঈদে আমার দেশে একটা, ঠিক না? ঈদে দেশে আরো 70টা দেওয়ার সওয়াব পাবো। জোরে কন না সুবহানাল্লাহ। এজন্য বেশি বেশি হাদিয়ে তোফা দেওয়া উচিত, ঠিক কি না? আমরা নফলকে অতটা প্রাধান্য মনে করি না। নোয়াখালী হুজুর বলতো, এভাবে ক্লাস করাইতেছে, একজন হুজুর বলতেছে যে যতই তোমরা নফল ইবাদত বন্দিগি করো, ফরজের সম হইবে না, ফরজের সমান হইবে না, ঠিক না? যতই ইবাদত বন্দিগি করো না কেন, নফল তো নফলই, ফরজের সমান হবে না। এই কথা বলার পর একজন বলতেছে, হুজুর আমার একটা প্রশ্ন। কি প্রশ্ন বলো? বলতেছে, হুজুর কতগুলা ফরজ এই নফল মিলাইলে একটা ফরজ হয়? এটা কঠিন প্রশ্ন না? কতগুলা নফল মিলাইলে একটা ফরজের সমান স্বভাব পাওয়া যায়, এটা আমি কি বলতে পারবো? আপনি বলতে পারবেন? হাট প্রশ্ন কিনা? সবের সাথে ফরজের কখনো সমতুল্য হয়? হয়নি, হয় না। ফরজ তো ফরজই, আর নফল তো নফলই। আর কতগুলো নফল মিলাইলে একটা ফরজের সমান সওয়াব পাওয়া যায়, এটা আমারে বলেন। হুজুর নিসমুতা একটু ভাব ধরছে, হুজুর নিসমু তাকাই একটু একটু ধম ধরছে, এই প্রশ্ন তো আমার কেউ এখন পর্যন্ত করে নাই। হ্যাঁ, নফল তো নফলই, করে নফল মিলাইলে একটা ফরজের সমান সওয়াব পাওয়া যাবে, এটা হাট প্রশ্ন। তো অনেক চিন্তা ভাবনা করার পরে বলতেছে যে যতগুলা সুপারি গাছ মিলাইলে একটা নারকেল গাছ হয়, বুঝেন নাই? যতগুলা সুপারি গাছ মিলাইলে একটা নারকেল গাছ হয়, কখনো সমান হবে বলেন? আমি 1 কোটিও যদি কলম তো ভিতরে আছে মানে ভাইজান না, ওরা খাতা আছে, আমি রাখছি দিব মনে। তো যতগুলোই আমি, হ্যাঁ, যতগুলোই খেজুর সুপারি গাছ একসাথে রাখি না কেন, কখনো হ্যাঁ তাল গাছ হবে, খেজুর গাছ হবে? কিচ্ছু হবে না। খেজুর গাছ খেজুরে থাকবে, সুপারি গাছ সুপারি গাছে থাকবে, ঠিক কি না? এজন্য যতই আমরা নফল নিয়ে টানা হেসরা করি না কেন, নফল দিয়ে কখনো ফরজের সমান মাপকাঠি মাপা যাবে না, ঠিক কিনা বলেন? গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরে বান্দা, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমনি ভাবে পূর্ববর্তী লোকদের উপরে ফরজ করা হয়েছিল, আর যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। জোরে বলেন সুবহান। যেভাবে আমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, ঠিক একইভাবে তাদের উপরে রোজা ফরজ করা হয়েছিল পূর্ববর্তী লোকদের উপর, আর যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। ঠিক কি না? গত সপ্তাহে বলা হয়েছে তাকওয়ার কিছু বিষয় আমরা বলছিলাম। রোজাটা এমন বিষয়, রোজা একমাত্র আল্লাহর জন্য, এটা কারো দেখানোর জন্য রোজা না। এই যে বললাম, রুমে ঢুকে যদি গোপনে আমি খাই, কেউ দেখবে নি? যখন গোসল করতে গেছি, ডুব দিয়ে যদি একটু পানি আমি খাই, কেউ দেখবে না, কিন্তু দেখবে জোরে কন তিনি কে? আল্লাহ। ঠিক না? আল্লাহ দেখবে। খাইলে কেউ দেখবে না। আমি খাইছি, কেউ জানে না, জানে কে? কিন্তু খাই নাই কেন? কারে ভয় করি? আল্লাহ রে। এজন্য আল্লাহ বলা হয়েছে তাত্তাকুন, তাকওয়া অর্জন করতে পারো। এই তাকওয়া অর্জন করার জন্য তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। তাকওয়া এমন একটা জিনিস, তাকওয়া অনেক বড় দামি সম্পদ, তাকওয়া অনেক মারাত্মক জিনিস। চালওয়ালার দোকানে গেলে ভাই চালওয়ালা আমার 1 কেজি চাউল দেন, ঠিক না? ডাইলওয়ালার দোকানে গেলে বলা হয় ভাই আমার 1 কেজি ডাইল দেন, কিন্তু তাকওয়ার কাছে গেলে আমার তাকওয়া দেন, এইটা বলা যায় না, ঠিক না? তাকওয়ালার কাছে গেলে আমার তাকওয়া দেন, 1 কেজি দেন, বলা যায়নি। তাকওয়া এটা কিনতে বাজারে পাওয়া যায় না, দোকানে পাওয়া যায় না, এটা পাওয়া যায় একমাত্র সলেহীন দিনদার পরেশগার মুত্তাকিন আল্লাহওয়ালা সলেহীন দিনদার লোকের কাছে। চিল্লায় করেন, ঠিক কি না? আল্লাহওয়ালার কাছে পাওয়া যায়। আল্লাহওয়ালার কাছে গেলে সে এমন একটি নূরের তাজাল্লি ফয়েজ দিয়া দেবে, এমন একটা নূরের গোল্ডি দিয়ে দেবে, এমন একটা নূরের ফয়েজ তাজাল্লি নূরের আলো দিয়ে দেবে তোমার কলবের ভিতরে। এই ভিতরে দেওয়ার পরে, ভিতরে দেওয়ার পরে তুমি সেটুকু লালিত পালিত করতে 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 তুমি তার ভিতরে ইলমে মারিফাত অর্জন করবা, আত্মশুদ্ধি করবা, কলবকে তুমি পরিষ্কার করবা। এটার নামে তাকওয়া। কথা বলেন ঠিক কিনা? তাকওয়া, তাকওয়া কিনতে পাওয়া যায় না, তাকওয়া অর্জন করতে হয়, ঠিক কি না? ভাইয়েরা আমার, তাকওয়া এমন জিনিস, এটা কোথাও পাওয়া যায় না। আমরা যদি একটু ডানে বামে তাকাই, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়েছেন একটু পারিবারিক কথা বলার জন্য। কি বলেন? একটু পারিবারিক কথা বলার জন্য গিয়েছেন। যে বলতেছে নকে নয়, কি বলে, দরজায় নক করছেন, করান আসছে, নক দেওয়ার পরে বলতেছে, কে? বলতেছে আমি হচ্ছে আলী, একটু দাঁড়াও। দরজা খোলার পরে আলীকে বসাইছে, বসানোর পরে দেখতেছে ওমর রাষ্ট্র কোষাগারের কিছু লেখালেখি করতেছে। এই লেখালেখি থোয়ার পরে একটা চেরাগ জ্বলতেছে, তাকওয়ার কথা বলতেছি, চেরাগ জ্বলতেছে। এই চেরাগটা নিভাইয়া ঘরের ভিতরে যাইয়া আরো একটা চেরাগ মানে ল্যাম্প, ল্যাম্প আলো নিয়ে আইসা অন্য একটা আলো নিয়ে এসে জ্বালাইছে। এটা আলী দেখছে। আবার আলী ফাঁকে একটু আগে যে ল্যাম্পটা ছিল, চেরাগ ছিল, সেটা একটু ঝাঁকাইয়াও দেখছে আসলে কোনো সমস্যা আছে কিনা। দেখে না, সে চেরাগের ভিতরে তেল আছে, কেরোসিন আছে, কিন্তু আমি আসার পরেই জানি কেমন কেমন যে আইসি, আবার পরেই সে চেরাগের মোমবাতিটা না ওইটা জ্বালা নিবেইয়া ঘর থেকে একটা আইনা এটা জ্বালাইছে। এখন আমি যদি ফট করে যাই, আবার পরে লাইট দিবাইয়া একটা ছোট লাইট জ্বালাই থুই দেন, এটা আমি আইলাম, এটা কেমন কেমন না একটু আমি আইসি মেহমান মানুষ, লাইট লোড জ্বালাই সুন্দর ফকফকে থাকবে, আমি আইসি একটা অন্যরকম দামসাম, ঠিক কি না? কিন্তু আসার পরেই দেখা যায় লাইট সব নিবাইয়া ছোট একটা লাইট প্রদীপ জ্বালাইয়ে থুই দিয়েছেন, এটা কেমন কেমন লাগবে না? এরপরে অনেক কথা হইল, পারিবারিক কথা হইল। পারিবারিক কথা বলার পরে বাসায় কিছু খাবার ছিল, খাবার দেওয়ার পরে তাকে যখন যাবে যাবে তার আগ মুহূর্তে বলতেছে, ওমর তুমি কি ভুলে গেছো আমি নবীজির জামাতা? কেন আমি তো ভুলি নাই, আমি তো ভুলি নাই, তুমি নবীজির জামাতা আমি জানি। ওমর তুমি কি জানো আমি নবীর চিফ গেস্ট, আমি চিঠি আদান প্রদান করি? কেন আমি ভুলি নাই। ওমর তুমি কি ভুলে গিয়েছো এই পৃথিবীর বুকে, এই পৃথিবীর বুকে যত কাফের মুশরিক ইহুদি বেদবে নবী বিদ্বেষী আল্লাহ বিদ্বেষী যত লোক আছে না কেন, প্রত্যেকটার জন্য আমাকে আলী বাঘ বানিয়ে পাঠিয়েছে আল্লাহ। কথা কন ঠিক কিনা? সকলের জন্য আমাকে আল্লাহ কাফেরদের জন্য সিংহ বাঘ করে পাঠিয়েছে, আমাকে দেখলে থরথর করে কাফের মুশরিক কাফের। জোরে কন আল্লাহু আকবার। আমাকে দেখলে থরথর হয়ে কাঁপে আলী। ওমর তুমি কি ভুলে গিয়েছো কেন? আমি ভুলি নাই, ভুলি নাই। ওমর আলী আলী বলো না, তুমি রাগ করতেছো কেন? কি সমস্যা আমার একটু খুইলা বলো না, কি সমস্যা হয়েছে? আমি দেখছি আমি আসার পরে আপনি যে চেরাগ জ্বলতেছিল ওইটা নিভাইয়া আপনি অন্যটা চেরাগ আনছেন, আইনা আমার কথা কইছেন, খাওয়ান লাওয়ান সবই দিয়েছেন, কিন্তু চেরাগটা নিভাইছেন, আমার একটু মাইন্ডে বাজছে। কিতে বাজছে? আমার মাইন্ডে বাজছে।
তো বলতেছি, ভাই আমি তোমাকে আগে জিজ্ঞেস করছি, তুমি কি পারিবারিক কথা বলবা নাকি রাষ্ট্রীয় নিয়ে কোনো কথা বলবা? আমি পারিবারিক বিষয়। বলতেছে, ভাই ও আলী, এই যে চেরাগটা দেখতেছো না, এই চেরাগ যেটা এতক্ষণ জ্বলতেছিল, আমি তুমি আসার আগে এটা হচ্ছে বাইতুল মাল থেকে, রাষ্ট্রকোষাগার থেকে রাষ্ট্রীয় কাজের জন্য আমাকে ব্যবহার করার জন্য দিয়েছে, আমি সেটা প্রদীপটা জ্বালিয়ে জ্বালিয়ে রাষ্ট্রীয় কাজ করতেছিলাম। আর যখন তুমি আসছো তখন তোমাকে আগে জিজ্ঞাসা করা হয়েছে তুমি কি পারিবারিক না রাষ্ট্রীয়? বলছো পারিবারিক, এই জন্য সেইটা জ্বালাইয়া বাইতুল মাল থেকে যেটা আমার পারিশ্রমিকভাবে যেটা তেল দিয়েছে ওই তেলটুকুর মাধ্যমে যেটা জ্বালাইছি, এই জন্য আমরা ব্যক্তিগতভাবে সেই প্রদীপ দ্বারা কথা বললাম। তো আলী বলতেছে, আমরা কতইটুকু কথা বললাম, অল্প কথা বলছি, এতে কি বেশি পড়ে যাইতো, বেশি সমস্যা হইতো? ওমর বলতেছে, ভাই আলী, ও আলী, এই যে অল্প কথা বললাম, যেটুকু তেল পড়বো না কেন, অল্প কথা বললাম, যতটুকু তেল আমরা খোয়ামো না কেন, পড়বো না কেন, কাল কিয়ামতের ময়দানে যদি এই অল্প একটু তেলের জন্য আমাকে জাহান্নামে যেতে হয়, আল্লাহু আকবার। অল্প একটু তেলের জন্য, অল্প বেশি না, দুই এক ফোঁটা, এই দুই এক ফোঁটা তেলের কারণে যদি আমাকে কাল জাহান্নামে যেতে হয় রে ওমর, ও আলী ভাই, এই জন্য আমি সেই চেরাগটা নিভাইয়া এইটা আনছি। দেখেন কত বড় তাকওয়া, ঠিক কিনা বলে? তাকওয়া অনেক বড় দামি সম্পদ। এই রমজান মাস আসছে তাকওয়ার জন্য, কিন্তু দেখা যায় ডানে বামে তাকাইলে রোজা রাখছে ঠিক আছে, কিন্তু মাগার গালাগালি থামে না, আছে না নাই? এই যে রমজান মাসে শয়তান কিন্তু শিকল দিয়ে বাঁধা, ঠিক না বলেন? হ্যাঁ, জানেন না? রমজান মাসে আল্লাহ পাক পরিত্রাণ দেওয়ার জন্য, মানুষকে ভালো সেফ রাখার জন্য, হ্যাঁ, শয়তানকে ব্যারিকেড দিয়ে রাখছে, লোহার শিকল দিয়ে শক্ত করে বাঁধছে। কিন্তু রোজার আগে যে বিষ দিয়ে গেছে আমাদেরকে, সেই বিষ এখনো এক মাস ধাক্কায় যাইবে, ঠিক না? রোজার আগে এমন বিষ দিয়ে গেছে, এমন বুদ্ধি খাড়াই দিয়ে গেছে শয়তানে, সে একটা মাস সেই ধাক্কায় তার বেশিও যাইবে, কম যাইবে না, ঠিক না? এই জন্য রমজান আসছে আমাদের তাকওয়া শোনার জন্য, তাকওয়া বোঝানোর জন্য, তাকওয়া অর্জন করার জন্য। যখন আমার সাথে কোনো ব্যক্তি ঝগড়া ফাহিশা কথা বলার জন্য আসবে, তখন আমি মুকুন ভাই sorry, I am extremely sorry, আমি রোজাদার, ঠিক না? আমি রোজাদার ভাই, আমার ওই গালাগালি করো না, সন্ধ্যার পর আইও।
ঠিক কিনা? সন্ধ্যার পর আইও, আমি রোজাদার ভাই, এখন মাফ করো, ঠিক না? এই জন্য গালাগালি থামে না। আর দেখা যায় এই রমজান মাস আসলে আমরা বাঙালি এতটা নিচু লেভেলে চলে গিয়েছি। নিচু লেভেলে বলতে অনেক নিচু লেভেলে, এই যে ইউটিউবে দেখতে আসি, ফেসবুকে দেখতে আসি যে জিনিসপত্র দ্রব্যমূল্যে কত দাম বাড়াই দিয়েছে, ঠিক না? অন্য অন্য কান্ট্রিতে দেখা যায় রোজার মাসে সব দাম কমাই দেয়, যেন গরিব মিসকিন এতিম মশা সবাই খাইতে পারে, খাইয়ে যেন রোজা রাখতে পারে, কষ্ট না হয়। কিন্তু বাঙ্গাল দেশটা একটু আলাদা, ঠিক না? বাঙালি দেশটাই আলাদা, যে এই দেশ মানে এই রোজার মাস আসলেই ব্যবসায়ীদের একটু চেতনা বাড়িয়ে দেয় যে কেমনে একটা মাস একটু পয়সা বৈশা ব্যবসা করা যায়, ঠিক না বলেন? এই রমজান মাস আসলেই তাদের চেতনা বাইরে যায় ব্যবসা করার। দেখা যায় যারা গরিব মিসকিন আছেন, দারিদ্রের ভিতরে আছে, তারা খাইতে পারে না। এই যে লেবু, আমি দেখছি লেবু না, লেবু এই রমজান মাসে আগেও দেখা যায় 20 টাকা 30 টাকা, হ্যাঁ হালি কিনছে, হেইয়ান 150 টাকা, 150 টাকা হালি, হ্যাঁ 80 টাকা। তাই তো ওই টাকা আমি তো এখন ছোট, তা দেখা যায় একটু হাইব্রিড বড় বড়, তাই এখন 150 টাকা না, 150 টাকা। কোথায় দেখছেন 20 টাকা 30 টাকার হালি 150 টাকা? নিলে নাও, না নিলে যাও, 300 টাকা কোথায় যাবে কোন? বাঙালি দেশটা এত মানে জঘন্য হয়ে গেছে, আমরা আসলে আমরা আল্লাহকে ভয় করি না, ঠিক না বলেন? যদি আল্লাহকে ভয় করতাম তাহলে আমরা দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতি বাড়াইতে পারতাম না। অন্য অন্য কান্ট্রিতে দেখা যায়, বলতেছে আমার ওস্তাদ মহোদয় সারসিনা থাকাকালীন বলছে, কাই সেই কান্ট্রিতে যাওয়ার পরে বলতেছে, ভাই আপনারা যে আদান প্রদান করেন, ব্যবসা করেন, এতে আপনার লাভ থাকে কত? ভাই আমরা এই রমজান মাসে আমরা একটু লাভ করি না, একটুও লাভ করি না, যে দামে আনি সেই দামে বিক্রি করে দিই। তাহলে আপনাদের ব্যবসার পুঁজি থাকলো কি? আপনি যে ব্যবসা করেন, ব্যবসাটা পুঁজি দরকার তো, আপনি কিছু আনবেন, আজ খরচা তো অন্তত বাকি আছে, ঠিক না? এই সেটা করেন কি? ভাই আমরা যে দামে আনি সেই দামে দিয়ে যাই, কিন্তু তারা ভালোবাসা মহাব্বত কইরা ব্যবসা যে হয় তার চেয়ে ডাবল আমাদেরকে দিয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। ব্যবসা করি না আমরা, ব্যবসা করি না আমরা, এমনি যে টাকা আনছি যে কেনা দামে আন সেই দামে দিয়ে যাই, কিন্তু তারা আমাদের ব্যবসা ওই যে হালাল কি বলে হাদিয়া স্বরূপ তার ডাবল আমাদেরকে দিয়ে যায়, দিলে দেয়, না দিলে না। দেখা যায় মাস শেষে তার ব্যবসা যে করতাম তার ডাবলে ডাবল আমাদের পুঁজি হয়ে গেছে, ঠিক না? এরকম বাইরের রাষ্ট্রে সৌদি আরব দেখছি, এই যে স্বাস্থ্য ভাই থাকে আমার, হ্যাঁ ওটা মসজিদে খেদমতে আছে আলহামদুলিল্লাহ, পাঞ্জাগানা মসজিদ দিয়ে। তো সৌদি আরব কিন্তু অনেক বড় ব্যাপার নাকি?
তো সেখান থাকে ভাই বলতেছে, রমজান মাসে, এই গতকাল কথা বলছি, গতকালকে রমজান মাসে দেখি আরে প্রেসিডেন্ট মন্ত্রী হে রাস্তা দাঁড়াইয়া ট্রাক একটা জামা গায়ে দিয়ে, সাধারণ জামা গায়ে দিয়া খাবার বিলাইতেছে, ইফতার বিলাইতেছে। কিন্তু আমাদের মন্ত্রী মিনিস্টার দেখা যায় ওরে খাইছে, সেরা ওই অট্টালিকার উপর থাকে, ঠিক না? ওখান থেকে এসি রুম থেকে হুকুম দেয় আর আমরা না খাইয়া মরি, ঠিক কিনা বলে? না খাই মরতে হয় আমাদের। এই জন্য একটু ডানে বামে থাকানো উচিত, ডানে বামে তাকা উচিত যে আসলেই কি আমাদের তাকওয়া অর্জন করতে পারলাম কিনা, আসলে কি আমরা হ্যাঁ ভালো সলেহীন হইতে পারলাম কিনা, আমার দ্বারা কোনো কষ্ট পাইতেছি কিনা, এদিকে লক্ষ্য রাখা উচিত, ঠিক কিনা বলেন? ইফতার খাইলেও দিন যায়, না খাইলেও দিন যায়, ঠিক না? আমি এক কি বলে ইফতারের ভিতরে 20 পদ আইটেম রাখে, কয়টা? 20 টাইম, মানে 20 পদের আইটেম রাখে, এতে দিল মরে যায়। সত্যি কথা বলতেছে, দিল কি যায়? বেশি খাইলে দিল মরে যায়, বেশি কথা বললে দিল মরে যায়, বেশি হ্যাঁ ফাহেসা কথা বললে, হ্যাঁ নামাজ না পড়লে, খারাপ কাজ করলে, খারাপ কথা বললে, জেনা করলে দিল কি হয়ে যায় বলেন? দিল মরে যায়। মানে ভালো কথা ভালো লাগবে না, স্যানস্যান অস্থির লাগবে, মানে একালে খারাপ লাগবে, মানে মরে গেছেন আপনি, কি হয়ে গেছেন? মরা মানুষ যেরকম থাকে না ওরকম অস্থির, শুধু খারাপ কাজ করতে মন চাইবে, ভালো কাজ ভাল লাগবে না। এই জন্য বেশি খাইলে দিল মরিয়ে যায়। দেখা যায় সাহারি ইফতারির সময় 20 আইটেম রাখছে, আর দেখা যায় পাশে এক গরিব ভাই ও খেজুরও জুড়তে আসে না, আছে না এরকম? আছে, এরকম আছে, বহুত আছে, অহরহ আছে এরকম, পাশে না খাই মরে। এরকম আল্লাহ বলে নাই, বলছি তুমি খাও, আশেপাশের আহার পরিজনের খোঁজ খবর রাখো, ঠিক না? আমার এক ওস্তাদ মহোদয়, তার একটু সচ্ছল মানে টাকা পয়সা বেশি, সে যখন মানুষকে খাবার বিলায়, বিলানোর পরে যখন ওই যে খেজুর মানুষে যে দেয়, তার টাকা পয়সা কম নাই, কারণ দেখা যাইতেছে নর্মাল এক পাত খেজুর হয়ে খায়। আমি কই, কাকা আমি হুজুর আমি এত টাকা পয়সা, আপনি নর্মাল খেজুর খান, টাকা পয়সা ভালো বেশি খাইবেন, ভালো খেজুর খাইবেন। কেন রে, আমি মানুষকে যেটা দিয়েছি স্বাভাবিক, আমি সেইটাই খাবো, আমি বেশি ভালো খাওয়ার দরকার নাই, যে ভালো টাকাটা জমাই মানুষকে দিই সব হইবে, ঠিক কি না? আমরা শুধু খাই খাই, কারো কোনো খোঁজ খবর নাই, শুধু খাই খাই আর ব্যবসা, মানুষ কইসা টাকা পয়সা নিয়ে নেই, ঠিক কিনা বলেন? এজন্য এদিকে ফলো করা দরকার যে আসলে আমরা কি করতে আছি। বাঙাল দেশ আল্লাহ রহম করুক, আমিন কন। সকলকে দ্রব্যমূল্য থেকে নিম্নগতিতে রাখার তৌফিক দান করুক, সকলকে বোঝার তৌফিক দান করুক, জোরে কন আমিন, আর জোরে বলেন আমিন। ইফতারির কোনো হাজি ইফতারির তালিকা বলেন, কিরকম তারিখ দিবেন বললেই হয়ে যায়, কারণ একটা মাসও চালাইতে তো হইবে, আমরাই তো দিব, ঠিক না? <laughs> আমরাই দিব, আর খালি কইলেই হয় না, আমরা হেলেই হয়।
ইফতারের তালিকায় ১ থেকে ১০ পর্যন্ত হয়ে গেছে।